নমস্কার, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। রিতার লাইফস্টাইলে সবাইকে নতুন বন্ধুদের অনেক ভালোবাসা। আজকের আমি বেরিয়ে পড়েছি তেজপুর যাওয়ার উদ্দেশ্যে। মা কামাখ্যার মন্দিরে পুজো দিয়ে আমরা চলে গেলাম তেজপুর। সেই রাস্তায় যেতে যেতে এই যে মন্দিরটা দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। এটা হলো বাবা মহাদেবের মৃত্যুঞ্জয় মন্দির। গুয়াহাটি থেকে তেজপুর যাওয়ার রাস্তাতেই পড়বে। চলুন মন্দিরটা কি সুন্দর তা আপনাদের সাথে আমি শেয়ার করি। এইবার আমরা প্রথমেই মন্দিরের নিচের দিকে চলে আসলাম। এখানে যখন বড় সড়ো পুজো হয় তখন যজ্ঞ করা হয়। দেখুন মন্দিরের নিচটা কত সুন্দর। এটা ছিল মাটির তলার দিকে, তারপরে উপরে হলো এই যে বাবা মহাদেবের লিঙ্গ করা রয়েছে, তার নিচেই রয়েছে বাবা মহাদেবের মূর্তি রয়েছে। চলুন আপনাদের সাথেও সেটা শেয়ার করব। সিঁড়ি দিয়ে উঠেই দেখা যাবে বাবা মহাদেবের পুজো হচ্ছে। দেখে মন্দিরটা এত সুন্দর লেগেছিল, চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর ছিল, শান্ত একদম, মানে মন ভালো হয়ে যাওয়ার মতন। আমরা কিছুক্ষণ সময় এখানে কাটালাম। বিকেল ঠিক চারটে নাগাদ আমরা এখানে এসেছিলাম। এক দেড় ঘন্টা সময় আমরা এখানে কাটিয়েছিলাম। খুব ভালো লেগেছিল। চারিদিকটা সবুজে সবুজ আর শান্ত একটা পরিবেশ, আর খুব সুন্দর করে হাওয়া দিচ্ছিল। আমরা চারিদিকটা ঘুরে নিয়ে এবার মন্দিরের ভেতরে গিয়ে বাবা মহাদেবের চরণে প্রণামি দিয়ে নমস্কার করলাম। এই দেখুন, সন্ধ্যা পুজো শুরু হওয়ার আগেই বাবা মহাদেবের অভিষেক চলছে, যে সন্ধ্যা আরতি হবে তার জন্য। ভিতরের মন্দিরের দৃশ্যটা দেখুন, অপূর্ব সুন্দর। বাবা মহাদেবের বিভিন্ন ফটো দিয়ে সাজানো রয়েছে চারিদিকটা। এরপর আমরা বাইরে বেরিয়ে খানিকক্ষণ বসে নিলাম। চারিদিকে পরিবেশটা এত সুন্দর ছিল যে যেতে মন চাইছিল না। যাই হোক, আমাদের তো যেতেই হবে। এইভাবে বসে থাকতে থাকতে আমাদের এক সদস্য একটু আমাদের নাচ গান করে দেখালো। বাই। গান দেখে আমরা বেরিয়ে পড়লাম আমাদের যাত্রাতে। টার্নেলের ভিতর দিয়ে যেতে যেতে এত ভালো লাগছিল, কিন্তু এই টার্নেলটা শেষ হলেই অন্ধকার। আমরা জানেন তো এই গুয়াহাটি থেকে তেজপুর যাওয়ার পথে একটা বড় সড়ো বিপদে পড়েছিলাম। এই পাহাড়ের অন্ধকার রাস্তায় বিপদে পড়া মানে যে কত ভয়ঙ্কর, সেটা যারা যারা পড়েছে তারাই জানে। আমি অনেকবার পাহাড়ে গিয়েছি, কিন্তু এরকম কোনো সময় হয়নি, এবারই হয়েছে। আমাদের হঠাৎ করে গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল। ঠাকুরের অসীম কৃপায় এক মন্দিরের সামনে হয়েছিল, তাই আমরা ওই মন্দিরে গিয়ে কিছুক্ষণ সময় কাটাতে পেরেছিলাম।
আমরা করবো যাই শিলিগুড়িতে। হ্যাঁ।
আমাদের গান, আমাদের স্কুলের গানটা হয়েছে।
চুপ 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 চুপ। দারুণ দারুণ। দাদু কি করছে, দাদু কি করছে?
কম পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে, সাইলেন্ট মিস করা দোকানে দেখ ঘড়িতে দম, এরপরে এক রাস কালো কালো ধোঁয়া, স্কুল বাসে তার দ্রুত চলে যাওয়া, এরপর ভীষণ নবীন বাজে নব নবীন অবসাদে ঘিরে জাগা সে দীর্ঘদিন, হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। অঙ্কের খাতা ভরা ছাত্র আঁকায়, তার ছবি তার নাম পাতায় পাতায়, হাজার অনুষ্ঠান প্রভাত ফেরির গান, মন দিন গুনে সে দিনের আশায়, রাত জেগে নাটকের মহড়ায় চঞ্চল, মন কুন্দু কোনে সে প্রতীক্ষায়, সত্যির না সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
বাচ্চা কাচ্চা নিয়ে যখন আমরা সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলাম, তখন আমরা ওই মন্দিরে গিয়ে বসেছিলাম। মন্দিরের পুরোহিত আমাদেরকে বসার জন্য জায়গা দিয়েছিল। খুব সুন্দর ছিল এই দুর্গা মণ্ডপটা। আর আমাদের সাথে ছিল দুজন কাকিমা আর একজন কাকু। বলল, তোরা এত মন খারাপ করিস না, গাড়ি ঠিক হয়ে গেলে ঠিক আমরা যেতে পারবো। তোদের কাকু খুব ভালো মাউতার গান বাজাতে পারে, তোদের বাজিয়ে শোনা। ওই কাকুকে অবশ্যই আপনারা দেখতে পেলেন, খুব সুন্দর মাউতার গান বাজালো। এরপর আমাদেরও এক বন্ধু গান করলো। সময়টা আমাদের খুব তাড়াতাড়ি চলে গেল। এই পাহাড়ে বিপদে পড়ার ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনাদের সাথে।